হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ, গাজীপুর সেনানিবাস, গাজীপুর সতেরোশো তিন। আর ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন W W dot B O F dot gov dot B D. সার্কুলারটি প্রকাশিত হয়েছে দশই নভেম্বর দু হাজার বিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নির্মুক্ত শূন্য পদসমূহে নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকগণের নিকট থেকে H T T P colon double slash B O F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। টোটাল পদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দোটি, এবং কি মিনিমাম আপনারা যারা অষ্টম শ্রেণী পাস আছেন তাদের থেকে অ্যাপ্লাই করতে পারবেন। মানে অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, স্নাতক পাস, স্নাতকোত্তর পাস, সবাই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরিতে অনেকগুলো পোস্ট দেওয়া আছে। অ্যাট ফার্স্ট সিনিয়র টেকনিশিয়ান পদের সংখ্যা চারটি। শুধু ঢাকা এবং চট্টগ্রাম জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বর চার নম্বর কলামে কিন্তু উল্লেখ করা আছে যেই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, জেলাগুলো উল্লেখ করা আছে। এর বাইরে অন্য কোনো জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। সো এই জিনিসটা আপনারা লক্ষণীয় খেয়াল করবেন যে যে জেলাগুলো রেস্ট্রিকশন করে দিয়েছে শুধু ওই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং অন্য কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আর বয়স সীমাটা ফিক্সড করে দিয়েছে, শিক্ষাগত যোগ্যতাটা সবাই লাস্ট কলামে উল্লেখ করা আছে। এবং কি সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং কি সরকারি বা আধা সরকারি সংস্থার চাকরিরত প্রার্থীরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। আর আবেদনের নিয়মাবলী আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন H T T P colon double slash B O F dot Teletalk dot com dot B D, এই সাইটটির মাধ্যমে আপনারা আবেদন করতে হবে। অন্য আট দশটা গভর্নমেন্ট জবে যেভাবে আবেদন করেন এটা তো ঠিক সেম প্রসিডিউরে আপনারা আবেদন করবেন। আর আবেদনের শুরুর তারিখ আপনারা দেখতে পাচ্ছেন দশ নভেম্বর দু হাজার বিশ সকাল দশটা থেকে চলবে দশ ডিসেম্বর দু হাজার বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আর আবেদনকারীদের স্বাক্ষর থাকতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেলের এবং কি একটি কালার পিকচার থাকতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের। আর আবেদন করার পরে আপনারা অনলাইনে ফিটা পে করবেন। এক থেকে দশ নম্বর পদের জন্য একশত বারো টাকা এবং এগারো থেকে চোদ্দো নম্বর পদের জন্য ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টা পরে বাহাত্তর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে জমা দিতে হবে এবং কি কোন প্রসিডিওরে জমা দিবেন সেটা এখানে উল্লেখ করা আছে, অথবা সেটা আপনাদের আপনারা যে অ্যাপ্লিক্যান্ট যে ফর্মটা পাবেন আবেদন করার পরে ওই ফর্মে উল্লেখ করা থাকবে। সো আজকে এই পর্যন্তই। আর আপনারা যদি আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন জব নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।